রেডি হয়ে গেছে সাবুর পকোড়া। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Priyankar Ranna Ghar সবাইকে স্বাগত। আজকে আমি সাবুর পকোড়া বানানোর জন্য কিছুটা সাবু ভিজিয়ে রেখেছিলাম। 4-5 ঘন্টা সাবুটাকে ভিজিয়ে রেখেছি। এই যে এটা নরম হয়ে গেছে। সাবুটাকে জল ঝরিয়ে পাত্রের মধ্যে তুলে নেব। সাবুটা জল ঝরিয়ে তুলে নিয়েছি। একটা সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। আলুটাকে গ্রেট করে নেব। একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নেব। এইভাবে আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আলুটাকে গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এতে একটু লবণ দিয়ে দেবো। আর এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, একটু ধনে পাতা আছে, আর এটা কাজু বাদাম আছে, কাজু বাদামের গুঁড়ো। আর এখানে নিয়েছি অল্প একটু আদা কুচি। এগুলোকে দিয়ে দেব। এক ফালি লেবু নিয়েছি, লেবু রসটা চিপে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মেখে নেব। এটা ভালো করে মেখে নিয়েছি, যে মাখানো হয়ে গেছে। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার এগুলোকে গোল গোল করে ভাগ ভাগ করে নিয়ে নেব। নিয়ে এটাকে হাত দিয়ে চেপে চেপে পকোড়ার মতো সাইজে বানিয়ে নিতে হবে। এই যে আমি এইভাবে বানিয়েছি। এইভাবে সবগুলোকে বানিয়ে নেব। এই যে এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, একে একে এগুলো দিয়ে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে এগুলোকে ভালো করে ভাজতে হবে একটু সময় নিয়ে। এবার এগুলোকে উল্টে দেব, উল্টো পিঠটা ভেজে নেওয়ার জন্য।
এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। রেডি হয়ে গেছে সাবুর পকোড়া। এটা একটা নিরামিষ রেসিপি, আপনারা নিরামিষের দিনে এটা সহজেই বানিয়ে নিতে পারেন। কম খাটুনিতে এটা সহজেই তৈরি হয়ে যাবে, খেতেও সুন্দর। অবশ্যই বানিয়ে দেখবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।